আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার মা ছোটোবেলা থেকে এই রাজা হাঁস তিনটা পুষছিল। এই যে এখন আজকে একটা আমরা জবা করব, তাই আমার আম্মু গোসল করাচ্ছে এই তিনটা হাঁসের ভিতরে, মানে একটা নিয়ে আসছে, গোসল টোসল করাচ্ছি। আর এই যে দেখেন দুইটা হাঁস অনেক চিল্লাছিল যে ওদের জোর থেকে একটা হাঁস আমরা নিয়ে নিছি। এই যে হাঁসটা জবা করা হয়ে গেছে। একেবারে সন্তানের মতন করে আমার মা এই রাজাহাঁসগুলো যত্ন করে এইগুলো ছোটোবেলা থেকে একদিনের বাচ্চা থেকে শুরু কইরা আমার মা এই পর্যন্ত ছেলে মেয়েদের জন্য এগুলাকে বড় করেছে মানুষ কইরা। এই যে দেখেন আজকে আমরা এগুলা রান্না করে খাবো। এই যে আমাদের কোটা কাটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমরা এগুলাকে রান্না করে নেব। আমার ভাইয়ের বউ এগুলো ধুয়ে দিচ্ছিল আর আমি রান্না করব, তাই আপনাদের একটু দেখাচ্ছি যে দেখেন 3.5 কেজির মতন হয়েছিল রাজাহাঁসটা। এই যে আমি এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিছি, একটু হলুদের গুঁড়া দিয়ে নিছিলাম। এই যে সম্পূর্ণ ব্লেন্ডার করা মশলা, হলুদের এই মরিচ, তারপর আপনার জিরা রসুন বাটা সম্পূর্ণ অ্যাড করে তারপরে এগুলাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে এগুলাকে আমি কষিয়ে নেব। আপনার বাটা মরিচ দিয়ে তরকারিটা খেলে কি হয়, তরকারিটা অনেক স্বাদ লাগে আর খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একটু গরুর মাংসে কি হাঁসের গোশে সবসময় বাটা মরিচটা ইউজ করবেন, তাহলে দেখবেন খেতে অসম্ভব মজা লাগে। আমি মশলাটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, কেননা মশলা না কষালে তরকারি থেকে একটা গন্ধ আসে। মশলাটা যত কষানো হয় তরকারিটা খেতে ততটা ভালো লাগে, তাই আমি সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন অনেকক্ষণ ধরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আপনার যে কোনো জিনিস, পোষা জিনিস বিশেষ করে যে একটা জিনিস আপনি পাইলে পোষা খাবেন, আপনার ওই যে মায়ার জিনিসটা দেখবেন কি জবা করে খাবেন, অনেক খেতে অনেক মজা লাগে আর খেতেও অসম্ভব ভালো লাগে, হাতালের জিনিস বলে কথা। আমার আম্মু অনেক কষ্ট করে এইগুলাকে মানুষ করছে, এই যে এখন আমাদের জন্য এগুলো জবা করছে। আমরা ভাই বোনরাই খেতে পছন্দ করি, তাই আমার আম্মু আমাদের জন্য এগুলোকে জবা করছে। আর দুইটা রেখে দিছে, আমার ভাই বাইরে যাওয়ার আগে ওই দুইটাও জবা করবে, ওই দুইটাও আমরা খাবো। এই রাজহাঁসের গোশটা আমরা কোনো রকম আলু দিই নাই, আপনারা চাইলে আলু দিতে পারবেন। এই যে আমি মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে তারপরে এই যে গোশগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিতেছি।
আপনার যে কোনো দেশি জিনিসই দেখবেন খেতে খুব মজা লাগে, আপনার পালা জিনিস বিশেষ করে। তারপরে যদি ওইটাকে সঙ্গে সঙ্গে রান্নাবাড়া করা হয়, মানে ফ্রিজে না রেখে যদি সঙ্গে সঙ্গে রান্নাবাড়া করা হয়, তাহলে কি হয়, জিনিসটা খেতে অনেক স্বাদ লাগে। আর ফ্রিজে রেখে দিলে কি হয়, ওই জিনিসটা তেমন একটা স্বাদ থাকে না। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে সঙ্গে সঙ্গেই একটা জিনিস, তাজা জিনিস খাওয়ার চেষ্টা করবেন, যে আজকে জবা করছি সেই জিনিসটা এখনই খাওয়ার চেষ্টা করবেন। ওই ফ্রিজে রেখে দিলে কি হয়, ওইটার স্বাদটা অতটা ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আমরা যে কোনো জিনিসই তাজা তাজা খেতে আমাদের পছন্দ করি আর আমরা সেইভাবেই খাই। এই যে আমরা হাঁসটা জবা করছি, কিন্তু আমরা একটু ফোঁটা গোশও কোনো রকম ফ্রিজে রাখি নাই, আমরা সম্পূর্ণ ধরেই এটাকে রান্না করছি। আর সম্পূর্ণ আমরা এটা ভুনা ভুনা করছিলাম আর খেতে অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল।
অনেক দেখেই লোভ।
আমি কিন্তু এখানে অল্প পরিমাণে তেল দিছিলাম, কিন্তু আপনার রাজাহাঁসটা অনেক তেল হয়েছিল, এটা থেকে আপনার অনেক পরিমাণে তেল বের হয়েছিল। এই যে আমার হাঁসের গোশটা হয়ে গেছে। তারপর আমরা চাইলাম যে হাঁসের গোশের সাথে একটু রুটি হলে ভালো হয়। তারপরে এই যে আমরা কিছু রুটি বানিয়ে নিলাম, আমরা ভাই বোনরা সবাই মিলে রুটি দিয়ে খাবো এই হাঁসের গোশ দিয়ে। এই যে আমাদের সেদ্ধ করে নিয়ে আসছি আটাটা, ওইটা দেখানোর কিছুই নাই, আপনারা কম বেশি সবাই পারেন, হয়তো আমি আপনাদের থেকে আরও সেইভাবে পারি না। অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমরা সম্পূর্ণ রুটিগুলাকে বেলে নেব, এক এক করে সম্পূর্ণ রুটিগুলোকে বেলে নিয়ে তারপরে এগুলো আমরা ভেজে নেব। আর রুটি বেলার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন আটাটা কম দেওয়ার জন্য, মানে আটার গুঁড়িটা কম দেবেন, তাহলে কি হয়, রুটিটা যখন ভাজা হয় তখন রুটিটা পড়ে না, রুটিটা ভাজাটা অনেক সুন্দর হয়। দেখেন আমরা কিন্তু অনেক অল্প পরিমাণের আটার গুঁড়ি দিয়ে রুটিটাকে বেলে নিতেছি, তাহলে রুটি ভাজাটা অনেক ভালো হয়। রুটিটা আপনার ওই আটার গুঁড়িটাও তাহলে পুড়ে যায়, তাহলে রুটিটা ভাজা ভালো হয় না। আর আমাদের রুটিটা ভাজা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যে আমরা চলে আসলাম এখন রুটি ভাজার কাজে। এই যে আমাদের সম্পূর্ণ রুটিগুলো বেলা শেষ, এখন চলে যাবো এই যে ভাজার ইসে। এই যে আমরা রুটি ভাজতে চলে আসলাম।
যে কোনো জিনিসই, গরুর গোশ হোক, মুরগির গোশ হোক, আপনারা হাঁসের গোশ, চীনা হাঁসের গোশ কি রাজা হাঁসের গোশ, যে কোনো গোশেই দেখবেন কি একটু রুটি বানিয়ে খাবেন, মানে রুটি দিয়ে ঝোলটা দিয়ে তারপরে একটু আলু দিলে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। কিন্তু আমরা তো এখানে আলু দিই নাই, আমরা ওই ঝোলটা দিয়ে আর ওই গোশটা দিয়ে আমরা খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল আর খেতেও অনেক ভালো লাগছিল। আপনারা এইভাবে খেতে পারবেন। দেখেন আমাদের রুটিটার কালারটাই অনেক সুন্দর আসছিল আর মানে খেতে অনেক মজা হয়েছিল। মা বাবা শখের জিনিস দেখেন সন্তানদের জন্য করে দিল, জবা করে দিল, কিন্তু আসলে কি সন্তানরা একসময় বড় হলে কি হয়, মা বাবার জন্য কোনো কিছুই ত্যাগ করে না। একটা মা দেখেন 4টা কি 5টা সন্তানও এক ঘরে মানুষ করে, তারও বেশি সন্তান মানুষ করে, কিন্তু সেই একটা এমন সময় আসে যে সেই একটা মারে 5টা সন্তান কি অনেক সন্তানটা মিলেও সেই মার যত্ন করতে পারে না। এইটাই দুনিয়া, দুনিয়ার নিয়ম, কি যে নিয়ম জানি না, আল্লাহ পাকই ভালো জানে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আমাদের যদি ওই কথাবার্তার ভিতরে কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো কি আমি সেইভাবে কথা গুছিয়ে বলতে পারি না, কোনটা ভুল হয় কোনটা ঠিক হয়। আপনারা ভুল হলে সেটা অবশ্যই কমেন্টে বলবেন যে তোমার এটা ভুল হয়, তুমি ঠিকঠাক করে বলো। আমরা সম্পূর্ণ রান্নাগুলাই কিন্তু কাঠের চুলায় করছিলাম, কাঠের চুলার রান্নার উপরে আর কোনো রান্না নাই। আপনার খেতে অনেক ভালো লাগে কাঠের চুলার রান্না বাড়া। তা আমরা যতটুকু পারি আমরা কাঠের চুলাতেই রান্না বাড়া করি। আর বাবার বাড়িতে বেশিরভাগই সবাই কাঠের চুলার রান্না করে, ওই কাঠের চুলার রান্নাই তারা খেতে পছন্দ করে। তারা গ্যাসের চুলার রান্নাটা খুব কম খায়, কারেন্টের চুলা গ্যাসের চুলা রান্নাটা তারা খুব কম খায়। এটা আমার সম্পূর্ণ রুটিগুলো ভাজা হয়ে গেল। আর আমাদের এই যে বাবার বাড়ির পাশে একটা গাছে অনেক পরিমাণে সোলম হয়েছিল, এই দেখেন সেই সোলমগুলো আপনাদের সাথে একটু ভিডিও করতেছি যে আল্লাহর নিয়ামত, আল্লাহ কি পরিমাণের এই গাছটায় দেখেন সোলম দিছিল, মানে এত পরিমাণে সোলম মানে এই গাছটায় ধরছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।